আপনি তো অনেক পিচ্চি, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
হুম, অবশ্যই। তো কিছু কি বলবেন?
হ্যালো।
হুম, বলেন।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি মানুষ।
আপনি যে মানুষ সেটা তো আমি জানি।
আচ্ছা, আপনার নাম কি?
জান্নাত। আপনার নাম কি?
বাধন।
ও আচ্ছা।
হুম।
কোন ক্লাসে পড়েন আপনি?
Inter first year. আপনি?
ক্লাস 8।
আপনি তো অনেক পিচ্চি, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
হুম, অবশ্যই। তো কিছু কি বলবেন?
না, তেমন কিছু না।
ও।
হুম।
আপনার বাসা কোথায়?
টাঙ্গাইলে। আপনার?
আমারও।
কি বলো, সত্যি নাকি?
হুম।
আচ্ছা, একটা কথা বলি, যদি কিছু না মনে করো তাহলে বলবো।
জি বলেন।
আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হুম, পারি।
সত্যি বলতেছেন?
হুম, সত্যি। আচ্ছা বাই, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
ওই আসছো?
হুম, আছি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
বসে আছি। আপনি?
এই তো শুয়ে আছি।
দুপুরে খেয়েছেন?
হ্যাঁ খাইছি। তুমি খেয়েছো?
হুম। তো কিছু বলবেন?
না।
Okay, bye.
ওই।
হুম, বলেন।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
আড্ডা দিই। আপনি?
বসে আছি। খাবার খাইছো?
হুম, আপনি?
হুম, খেয়েছি। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলেন।
আমি তোমাকে অনেক পছন্দ করি।
আপনি না আমার ফ্রেন্ড হবেন?
এসব বাদ দাও না এখন।
ও, আমাকে কিছুদিন ভাবতে হবে।
আচ্ছা ভেবে আমাকে জানাইও।
আচ্ছা।
ওকে।
ওই আছো?
হুম, বলো।
কি করছো?
এই তো বসে আছি। তুমি কি করো?
বসে আছি। শোনো,
হ্যাঁ বলো।
I love you.
সত্যি?
হুম, সত্যি।
I love you too.
ওই।
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমি তোমাকে কেন ইগনোর করব?
আচ্ছা।
হুম। আচ্ছা শোনো, পরে কথা বলবো, আমি তোমাকে পরে নক দেব। বাই।
আচ্ছা। ওই ওই ওই।
কি হইছে?
রাইসাকে?
আমি জানি না কে।
সত্যি করে বলো।
সত্যি আমি জানি না।
রাইসার সাথে তোমার এত ক্লোজ পিক কেন? আমি সব জানি।
ও, যেহেতু জেনেই গেছো, তাহলে আমার মনে হয় আমাদের সম্পর্কটা এখানেই শেষ করে দেওয়া উচিত। আমি রাইসার সাথে মিশে মিশে অনেক ভালোবেসে ফেলছি, আমি না চাইতেও হয়ে গেছে। তাই আমি এখানে তোমার সাথে সব শেষ করতে চাই।
আমার কি হবে?
এত কথা বাড়াতে চাচ্ছি না, বাই।
কেন করলে আমার সঙ্গে এমন? আমি চাই তুমি ভালো থাকো, ওই মেয়েকে নিয়ে সুখে থাকো।
ওই জান্নাত আসো?
হুম।
কেমন আছো?
ভালো, আপনি?
ভালো।
কিছু কি বলবেন?
হুম।
বলেন তাড়াতাড়ি।
আমার রাইসার সাথে ব্রেকআপ হয়েছে।
ও।
হুম। তুমি আমার কাছে ফিরে আসো জান্নাত, আমি তোমাকে ছাড়া ভালো নেই, প্লিজ ফিরে আসো।
কিন্তু আমি তো আপনাকে ছাড়া অনেক ভালো আছি। প্লিজ আমাকে আর মেসেজ দিবেন না। ভালো থাকবেন।
একটা সুযোগ দেবা প্লিজ আমাকে?
সরি, আল্লাহ হাফিজ।
আচ্ছা। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এইটা বলেন, আমি কি এই ভিডিওটা আগেও একবার বানাইছি? মানে সেম স্টোরি বানাইছি, বাট এই ভিডিওটা বানাইছি, আমার কেমন জানি মনে হইতেছে যে আমি এরকম ভিডিও মানে সেম ভিডিওটাই বানাইছি। কারণ ভাই এত স্টোরি দেয় আউলেই যায় নিজেই, বুঝতে পারছেন? ঠিকভাবে রাখা যায় না। আর স্টোরিগুলা হয় কি অনেকটাই মিল্লা যায় একজনের সাথে আর একজনের মানে কাহিনী, প্রায় তো ব্রেকআপ স্টোরি তো মিলে না। তো জানি না, এইটুকু আপনারা আগে জানাইয়েন যে ভিডিওটা আর একবার দিছিলাম না সেম স্টোরি দিছি, হয়তো বা নাম টাম ভিন্ন, বা না না হয় এরকম হবে যে দুইজনের সাথে সেম কাহিনী হয়েছে, তো দুই রকম দুইজন স্টোরি দিছে। যাই হোক, তো কথা হয়েছে ভাই, এরকম যদি হয় কারো জীবনে যে ছাইরা দেয়, পরবর্তীতে 1 বছর বা 1 মাস বা 1.5 মাস বা 15 দিন পর ব্যাক করতে চাইবে, কষ্ট হইলেও আর নিবেন না, তাইলে আবার কষ্ট পাইবেন। যে একবার ছাইরা যাইবে তারে ভুলেও দ্বিতীয়বার সুযোগ দেবেন না, তাতে যদি পা ধইরা কান্নাকাটি করে মইরা চেকাইয়ে থাকে তারপরও না, বুঝতে পারছেন? যদি দেন তাইলে আবার মরবেন আপনি। একবার মরা মানে কয় না, বারে বারে মরার চাইতে একবার মরা ভালো। তো এটাই হচ্ছে কথা। ভিডিওটা কেমন লাগছে জানাইবেন, আর আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন না, খারাপ লাগে ব্যাপারটা আমার।